আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো।
আপু, আপনার নাম কি?
আমার নাম রত্না।
খুব সুন্দর নাম। তো রত্না আপা, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ।
বাড়িতে কাজ করেন। তো বিয়ে শাদী হয়েছে?
জি, বিয়ে শাদী হয়েছে, আমার একটা বাচ্চা আছে 3 বছরের।
আচ্ছা, তো স্বামী কি করে?
স্বামী নাই, স্বামী মারা গেছে। স্বামী নাই দেখে তো বাসা বাড়িতে কাজ করি, ছেলে সন্তান লইয়ে বাপের বাড়িতে থাকি।
খুবই কষ্টের কথা। তো সংসার করছিলেন কতদিন?
করছি 6 বছর।
6 বছর। তো স্বামীর প্রতি একটা ভালোবাসা আছে না, টান আছে না?
জি আছে, তখন কি করবো, ফেরত দায়িত্ব কাজ করতে আসে। আমি যদি থাকতো তাইলে তো আর সাইরা আইতাম না, নাই দেখে তো আইছি।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে আসেন কি জন্য? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ের শাদীর জন্য আইছি, ইউটিউবে আসলে নাকি বিয়ে শাদী হয় জন্য আইছি, বিয়ে শাদী বাসার জন্য।
আচ্ছা, আপনার একটা বিবাহিত মেয়ে, আপনাকে কি কোনো অবিবাহিত ছেলে বিয়ে করবে?
যদি আল্লাহর হুকুম হয় করবে, যদি কারো দয়া হয়।
যদি কোনো বিবাহ
অবিবাহিত ছেলে কেন, বিবাহিত ছেলে যদি বিয়ে করে আমি রাজি আছি, আমার কোনো আপত্তি নেই। যদি ছেলে সন্তানও থাকে তা তো আমার কোনো আপত্তি থাকবো না, আমি বিয়ে শাদী বসবো।
পড়াশোনা করে দূর করছেন?
ক্লাস 9 তোলা করছি।
আচ্ছা, তো ভালোই তো পড়ছেন, তার পড়লেন না কেন?
পড়তে পারি নাই, সংসারে বাবা ছিল না, বাবা নাই তো, বাবা মারা গেছে অনেক ছোটবেলা থাকতে, সেজন্য।
বিয়েটা কে দিছে আপনারে?
আমার আম্মা দিছে।
আচ্ছা, তো আপনার মা কি পড়াশোনা চালাতে পারে নাই?
না পারে নাই, ও সাহায্য হইতো না। বাবা না থাকলে মা কিভাবে গড়াইবো? আমরা দুই বোন, আমরা মানুষ করছে, বড় করছে, বিয়ে দিছে অনেক কষ্ট করে, মানুষের দূর থেকে খুঁজে এনে পড়ালেখা করার মতো সাধ্য ছিল না।
তো আপনার কোনো স্বপ্ন ছিল যে বড় হয়ে কিছু হবেন পড়াশোনা করে?
জি
আপনার কোনো কি আশা ছিল মনের মধ্যে যে বড় হয়ে পড়াশোনা করে আছে না?
এই গরিব হইলেও মানুষের আশা থাকে জানেন তো, পড়ালেখা করে একটা কাজ করবো, চাকরি করবো। আমি আবাদি থাকতে সিলাইয়ের কাজ করছিলাম, সিলাইয়ের কাজ জানি, এটা ছাড়া আর কি করবো এখন? তার অল্প পড়ালেখা করছি, এটা ছাড়া আর কিছু করতে পারবো না, কারণ এই পড়ালেখাতে তো আর চাকরি করতে পারবো না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করবো।
তো নাম কি বললেন?
রত্না।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।